মোহাম্মদ সাইফুদ্দিন পারেন না, সে কারণে তাকে বাদ দিয়েছেন, ঠিক আছে। বিশ্বকাপের 15 সদস্যের মূল স্কোয়াডেও তাকে রাখা হয়নি, দুইজন যে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে গিয়েছে সেইখানটাতেও তাকে রাখা হয়নি। কিন্তু যারা পারেন, মানে সাইফুদ্দিনের ব্যাপারে যেই অভিযোগ তুলে বা তার যেই অদক্ষতার জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করে বাদ দেওয়া হয়েছে যে ডেথ ওভার বোলিং, যারা পারেন তারা আসলে কতটুকু পারেন, তারা আসলে কি করেছেন? যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ যে হেরে গেল, সেটা কি ওই ডেথ ওভার বোলিংয়ে না? সেটা কি ওই শেষ 4 ওভারে 55 রান ডিফেন্ড না করতে পারার কারণে না? মানে আমাদের অনেক কারণ রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওইটাই তো মূল জায়গা। আর সেইখানটাতে সাইফুদ্দিন পারেন না, যারা পারেন তাদেরই এই অবস্থা হলে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের কি হবে বলেন তো দেখি। দেখেন, যেটা বলছিলাম যে শেষ 4 ওভারে আমরা 55 রান ডিফেন্ড করতে পারিনি। এর মধ্যে ওই যে 17 নম্বর ওভারটা বোলিং করতে আসলেন মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজের জন্য আমাদের ডেথ ওভারে দুইটা ওভার একেবারে ধরাবাঁধা রয়েছে এবং তাতে দোষের কিছু নেই ভাই। চেন্নাই সুপার কিংসও দুইটা ওভার ডেথ ওভারে তার জন্য একেবারেই আলাদা করে রাখা হতো এবং তিনি সফল, বেশিরভাগ সময়ই তিনি আসলে সফল হয়েছেন। সেই mustafiz, এইবারের আইপিএল কাঁপিয়ে আসা mustafiz, দেশের মাটিতে যে টি-20 খেলেছেন মিরপুরে, সেইখানে mustafiz সফল। আবার যখন মিরপুরের বাইরে এসেছেন, যখন ন্যাশনাল জার্সি তার গায়ে চড়েছে, তখন তো আবারও সেই mustafiz হয়ে গেলেন আগের mustafiz, খরুচে mustafiz. স্পেশালি ডেথ ওভারে দুইটা যে তিনি হচ্ছে গিয়ে 6 6 12টা বল করলেন, কিংবা হোয়াইট টু হোয়াইট মিলিয়ে যে 14-15টা বল করলেন, খুবই হতাশাজনক, খুবই। ওই যে বললাম 4 ওভারে আমাদের 55 রান ডিফেন্ড করতে হতো, ওই সময় 17 নম্বর ওভার mustafiz বোলিংয়ে এসে এক ওভারে তিনি 17 রান দিয়েছেন। তার মধ্যে শেষ দুই বলে দুটো ছক্কা যে তিনি খেয়েছেন না, ওইখানটাতেই ম্যাচটা বাংলাদেশের কাছ থেকে ফসকে গেছে। এবং ওইটাই আমি কালকের ওই ভিডিওতে বলেছিলাম যে turning point. হারপ্রীত সিং ভাই এইরকম একজন যার হচ্ছে গিয়ে তার নাম কে জানতেন, জানার কোনো কারণে, হ্যাঁ ইন্ডিয়ার হয়ে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, কিন্তু এই যুক্তরাষ্ট্র দলে তো এইরকম হচ্ছে গিয়ে অভিবাসী ক্রিকেটার, অন্যান্য দেশের ক্রিকেটার ধরে বেঁধে আনা ক্রিকেটারদের নিয়ে একটা দল, সেই দল এইভাবে বাংলাদেশের একেবারে মুখের গ্রাস কেড়ে নেবে, বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা একেবারে ছিনিয়ে নেবে। mustafiz ওই ওভারে শেষ দুই বলে দুইটা ছক্কা খাওয়া, ওই ওভারটাতে 17 রান দেওয়াটা একটা বিরাট বড় turning point. তারপরেও তো আমরা ওই জায়গা থেকে আমরা কামব্যাক করতে পারিনি। পরের ওভারটা করেছেন শরীফুল, এবং শরীফুল ওই ওভারে দিয়েছেন 14 রান। তাকেও ওই যে হারপ্রীত সিং তিনি হচ্ছে গিয়ে হারমিত হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ছক্কা মারলেন, একটা চার মারলেন, 14টা রান তিনি ও দিয়ে দিলেন। মুস্তাফিজের কামব্যাক করার সুযোগ 19 নম্বর ওভারে ছিল ভাই, তখনও 12 বলে 24 রান দরকার। তখনও বাংলাদেশ বা মুস্তাফিজের যে ক্যালিবার, প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র বিবেচনা করলে বাংলাদেশ তখনও জিততে পারত, কিন্তু ওই ওভারটাতেও তিনি হচ্ছে গিয়ে দিয়ে দিলেন আবারও 15 রান। এবার কোরে অ্যান্ডারসন, এইরকম ফুলে যাওয়া কোরে অ্যান্ডারসন, যার ক্রিকেটেও ফিটনেস আছে বলে মনে হয়নি, তিনি তাকে হচ্ছে গিয়ে সেই পুরোনো দিনের কথা মনে করে একটা বিশাল ছক্কা মারলেন। ওই ওভারে তিনি দুইটা হচ্ছে গিয়ে কি বলেছিল হোয়াইট দিলেন, যাচ্ছে তাই বোলিং করে আমাদের পরাজয়টা আসলে একরকম নিশ্চিত হয়ে গেল। লাস্ট ওভারে দরকার ছিল 9 রান, সেটা আর কিভাবে বাংলাদেশ ডিফেন্ড করে। এখন দেখেন 17, 18, 19 এই তিনটা ওভার আমাদের প্রিমিয়াম দুই পেস বোলার mustafiz 2 ওভার করেছেন, শরীফুল 1 ওভার করেছেন, এবং এই তিনটা ওভার থেকে প্রতিপক্ষ 46 রান তুলে নিয়েছে। সো saifuddin এর ক্ষেত্রে তাকে দল থেকে বাদ দেওয়ার ক্ষেত্রে চিফ সিলেক্টর মিনাজুল আবেদিন নান্নু বলে ফেলছে, অনেকদিন ছিলেন তো, গাজী আশরাফ হোসেন লিপু ভাই, কিংবা ধরেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto, কিংবা ধরেন আমাদের কোচ চন্ডিকা হাথুরুসিংহে, সবাই মিলেই তো হচ্ছে বলেছেন তার কাছ থেকে যেই প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা saifuddin পূরণ করতে পারেননি। স্পেশালি ডেথ ওভারে তার কাছ থেকে যেরকম বোলিংটা চাওয়া হচ্ছিল সেটা তিনি করতে পারেননি, যথাযথ ইয়র্কার তিনি দিতে পারেননি। তা পারেনটাকে, মানে প্রশ্নটা তখন তখন থেকেই ছিল যে আসলে পারেনটাকে, যারা পারেন তাদেরই যদি এই অবস্থা হয় যে 4 ওভারে 55 রান ডিফেন্ড করতে হবে, এমন অবস্থায় 3 ওভারে তারা মানে কি বলে চলে 46 রান দিয়ে দেন, তাহলে আর বাংলাদেশকে নিয়ে বড় আশাটা কিভাবে করব? শুধু কি আমরা বাংলাদেশ ম্যাচ এই জায়গাটাতে হেরেছে? না, আমাদের পুরনো অনেক সমস্যা রয়েছে ভাই। এই ডানহাতি বাহাতি তত্ত্ব Cricket বিশ্বে অচল হয়ে গেছে বহু আগে। এই যে ম্যাচ আপের ব্যাপারটা, এটা এই এখনকার বাস্তবতায়, আমি আমি মানে মানে 5 বছর আগের বাস্তবতা বলছি না, আমি বলছি যে এই 2024-এর বাস্তবতা, আমি 2000 ধরেন 18, 17, 15, 16 তখনকার বাস্তবতা বলছি। 2024-এর বাস্তবতা এইটা একটা ওভাররেটেড জিনিস, এটা একটা ওভার হাইপ জিনিস, এবং এইটার এখন আর অত বড় গুরুত্ব নাই যে ডানহাতি বাহাতি। বাংলাদেশের ক্ষেত্রে এইটার গুরুত্ব তুমুলভাবে রয়েছে। যদি তুমুলভাবে না থাকবে তাহলে লাস্ট ওভার বোলিংটা কি কারণে সাকিবকে দেওয়া হলো না? এবং আমি যতটা দেখেছি, আমি not sure যে টিম ম্যানেজমেন্ট মানে ঘটনাটা কি এটাই ঘটেছে কিনা, সাকিবের সঙ্গে কিন্তু shanto কথা বলছিলেন লাস্ট ওভারের আগে, সাকিব কি ওই বলটা তিনি বোলিং করতে চাননি? তিনি কি পরামর্শ দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদকে দেওয়ার? কেননা উইকেটে দুইজন বাহাতি ব্যাটসম্যান হারমিত সিং ও কোরি অ্যান্ডারসন। সো একজন লেফট আর্ম স্পিনার সাকিব এখানে বোলিং করবে না, বরং right arm off spinner Mahmudullah রিয়াদকে দিয়ে করালে নাকি আমাদের চান্সটা বেশি রয়েছে। সেটা হয়নি, 3 বলের মধ্যে ম্যাচ শেষ হয়ে গেছে, ছক্কা খেয়ে 4 খেয়ে। এখন এই ডানহাতি বাহাতির এই জায়গাটা থেকে বাংলাদেশ বেরোতে পারবে না, কোনোদিনই বেরোতে পারবে না। এইরকম ভাবে আমাদের আঁকড়ে ধরে রাখতে হবে ভাই। এই যে কয়েকদিন আগে জিম্বাবুয়ের বিপক্ষে যে আমরা টি-20 সিরিজে গেলাম, ফোর্থ যে ম্যাচটা গেলাম, আমরা যে মাত্র 143 রান ডিফেন্ড করছিলাম, সেইখানেও তো লাস্ট ওভার সাকিব বোলিং করে বাংলাদেশকে ম্যাচ জেতাননি। সেখানেও কিন্তু ক্রিজে একজন বাহাতি ছিলেন, একজন ডানহাতি ছিলেন। এখন সেই জন্যই কি সাকিব বেশি কনফিডেন্ট ছিলেন যে না অন্তত একজন তো ডানহাতি রয়েছেন। এখন এই যে ক্যাপ্টেন shanto বেশি কনফিডেন্ট ছিলেন, এখন এই জায়গাটাতে তো দুজন বাহাতি বলে সাকিব বোলিংই করবেন না। আর এইটা যে এই মানে সাকিবের ক্ষেত্রে শুধু না, আপনি দেখেন হচ্ছে কি আমাদের রিশাদ, এই ম্যাচটাতে রিশাদ 2টা ওভার বোলিং করেছেন, সেই সেকেন্ড ওভারটাতে মানে ইনিংসের 9th over যেটা, সেই ওভারটাতে তিনি উইকেট পেয়েছেন, তারপর আর তাকে বোলিং দেওয়া হয়নি। ইনিংসের ওই শেষ দিকে, আমি বলছি না তাকে 20 নাম্বার ওভারে দিতে হবে, কিন্তু তাকে দিয়ে ওই সময় কি ট্রাই করানোর আর সুযোগ কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বলেন বা মাঠে আমাদের ক্যাপ্টেন shanto বলেন, তারা কেউ সাহস করেননি কেন? কেননা দুইজন বাহাতি রয়েছেন, তার জন্য রিশাদের লেগ স্পিনটা হয়ে যাবে অফ স্পিন, তুলনামূলক সেটা হচ্ছে গিয়ে সহজ হয়ে যাবে, সেই কারণে তাকে দিয়ে ট্রাই করানো হয়নি।
ভাই, বাংলাদেশের এই হিস্ট্রি তো রয়েছে। 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে আমার সবচেয়ে বেশি করে যেটা মনে পড়ে, শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচটা বাংলাদেশ জিততো, আমরা জেতার মতো অবস্থায় ছিলাম। আমরা 171 করার পর ওদের 79 রানে 4 উইকেট ফেলে দিয়েছিলাম, পরপর 2 ওভারে 2টো উইকেট ফেলে দিয়েছি। কেবলমাত্র ক্রিজে বাহাতি ব্যাটসম্যান আছেন বলে দীর্ঘ একটা সময় বোলিংয়ের বাইরে রাখা হলো সাকিবকে, বোলিংয়ের বাইরে রাখা হলো mustafiz কে, বাংলাদেশ ম্যাচটা হেরে গেল। তো এত এত ঘটনা আমাদের রয়েছে, তারপর থেকে আমরা এখান থেকে শিক্ষা নিব না। আমরা ওই যে বাহাতি ব্যাটসম্যান থাকলে বাহাতি স্পিনার বোলিং করবে না বা লেগ স্পিনার বোলিং করবে না, আবার ডানাতি ব্যাটসম্যান থাকলে অফ স্পিনারকে আনা যাবে না, এইগুলো দিয়ে 2024 সালের Cricket কি চলে? এইগুলো দিয়ে বা বলেন ওই যে টপ অর্ডারের ক্ষেত্রে হচ্ছে বা আমাদের ব্যাটিং অর্ডার সাজানোর ক্ষেত্রে ডানহাতি বাহাতি সবসময় থাকতে হবে, কম্বিনেশন সবসময় ওই রকম করেই আসলে এগিয়ে নিতে হবে। এইভাবে করে 2024 সালের Cricket ভাই আসলে চলে না। আপনি যদি যথেষ্ট ভালো হন তাহলে আপনি অফ স্পিনার হন, লেগ স্পিনার হন, বাহাতি অর্থোডক্স স্পিনার হন, চায়নাম্যান বোলার হন, বাহাতি পেস বোলার হন, ডানাতি পেসার হন, সবকিছুই আপনি যথেষ্ট ভালো করার জন্য, যদি আপনি যথেষ্ট ভালো হন, যদি আপনার উপরে টিমের ওই কনফিডেন্সের জায়গাটা থাকে। আর যদি এই গোড়া মনোভাব নিয়ে থাকেন, আর যদি এইটা যে না ঠিক আছে আমরা যেটা শিখে এসেছি এই ম্যাচ আপ, এই বাহাতি ডানাতি তত্ত্ব এর মধ্যে থাকবে, এর বাইরে আমরা কোনো কিছু যাব না, তাহলে আর কোনো কিছু এখানটাতে বলা নেই। আমাদের টিমে এত এত অ্যানালিস্ট রয়েছেন, আমাদের টিমে এত এত বড় কোচিং স্টাফ রয়েছেন, সবচেয়ে বড় কোচ হিসেবে চন্ডিকা হাথুরু সিং রয়েছেন, বিশ্বের সেরা coach, quote unquote Bangladesh cricket board মনে করেন। সো তিনি থাকতেও কি আমরা এই চক্র থেকে আর বেরোতে পারবো না? সো এইগুলো আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং। কিন্তু আমার কাছে সবচেয়ে যেটা অ্যালার্মিং লেগেছে, অনেকগুলা ভাই যুক্তরাষ্ট্রের কাছে যদি আপনি টি-20 ম্যাচ খেলেন এবং হারেন, সেখানে অ্যালার্মিং, সবই অ্যালার্মিং, সব সাইডে অ্যালার্মিং। আমার কাছে যেটা সবচেয়ে অ্যালার্মিং লেগেছে, একটা আমাদের টপ অর্ডার ব্যাটিং বরাবরের মতো, আর এই ডেথ ওভার বোলিং 4 ওভারে 55 রান ডিফেন্ড করতে না পারাটা, মোহাম্মদ সাইফুদ্দিনকে না নেওয়াটা যেই কারণে নেননি সেই একই কারণটা অন্যরাও তো এক্সিকিউট করতে পারেনি। সো টিমের ওই নির্বাচনের ক্ষেত্রে সেই জায়গাটাতেও আমরা এখন এখানে তো হচ্ছে কি বলে চলে রিজার্ভ প্লেয়ার লিস্টেও তো আসলে রাখিনি সাইফুদ্দিনকে। সো ওই জায়গাটাতে তো আর আমাদের কারেক্ট করার কোনো সুযোগ নেই, যারা আছেন তাদের নিজেদের আসলে কারেক্ট করার সুযোগ রয়েছে। যদি সেটা না থাকে তাহলে এই হারমিত সিং, কোরি অ্যান্ডারসনরা যা করছেন ওয়ার্ল্ড কাপে গিয়ে শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার ব্যাটসম্যানরা যে আমাদের উপর দিয়ে ডেথ ওভারে কোন ঝড় বইয়ে দেন কে জানে।